কিভাবে ধ্বংস করবে এই জন্যে। কিন্তু ওরা কোনোভাবে পারে নাই, আমাদের সাথে পাইরে পারে নাই। পরে কি করবে এখন চিন্তা করেছে যে এখন যদি পলায় চলে যাই তাহলে তো ওরা শেষ। ওই যে লিখে রাখছি, আমার জামাইরি প্রথমে ই দিছে যে আমরা তাকে জামিনদার হয়ে তার বাচ্চা এনে দিছি, বউ নিয়ে আইছি আমরা জামিনদার হয়ে, সেই স্টামে লেখা রয়েছে। সেই জন্যই সে তার স্বামীর সাথে প্ল্যান করেছে এবং কি সেই প্ল্যানের ভিতর আমার বাপেরও সামিল করেছে যে বাবা দেখছো, এরকমই বলছে এটি যে দেখছো হ্যাপি সবাইরই মুসলমান বানাই ফেললো, হ্যাপি কিন্তু ঠিকই হ্যাপির কার্য সাধ্যি করেছে, তোমাকে কি হয়েছে, তোমাকে তো কিছু হয় নাই, বাড়িঘর ছাড়া লাগছে, ওর জন্য বাড়িঘর ছাড়া লাগছে, ওই ভয়ঙ্করের জন্য, ওই নষ্ট মেয়ের জন্য বাড়িঘর ছাড়া লাগছে, ওর জামাইয়ের জন্য ছাড়া লাগছে, নষ্ট জামাই, নেশাখোর জামাই, ও নিজে মুখী বলিছে। আপনাদের যদি এগুলো বিশ্বাস না হয় আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখে আসতে পারেন, Tanvir&Happy নামে সার্চ দিয়ে, ওইটি নিজে মুখী বলিছে এগুলো, ওর নিজের মুখে বলা। আমি ওর সাথে ভুলেও কোনো সময় যোগাযোগ করি না, কারণ ও যে একটা নষ্ট আমি প্রথমেই বুঝতে পারছি যে আমাদের ফ্যামিলিটারে ও আগুন দাঁড়ায় দেবে। ওর কোনোভাবেই পছন্দ না যে আমরা মুসলমান হয়েছি, আমার মা বাবা মুসলমান হচ্ছে বা আমার বাবা মা দিনের পথে আসতেছে, আব্দুর রহমানের পড়াশোনাটা খাইতে আইছে।